বৌমা ও শ্বশুর শাশুড়ির সাথে সুসম্পর্ক গড়ে তোলার 15টি কার্যকর টিপস। 15 মিনিটে আলোচনা উপযোগী। এই টিপসগুলো এমনভাবে সাজানো হয়েছে যেন একজন বৌমা বা বউ তার শ্বশুর ও শাশুড়ির সাথে সুন্দর সম্পর্ক গড়ে তুলতে পারেন, ভালোবাসা, সম্মান আর বোঝাপড়ার মধ্য দিয়ে। 1। সম্মান দিন, সম্মান নিন। শ্বশুর শাশুড়ি আপনার স্বামীর বাবা মা, তাই তারা যেন সবসময় সম্মান বোধ করেন এটা নিশ্চিত করুন। 2। নমনীয়তা ও ধৈর্য ধরে চলুন। পরিবারের সংস্কৃতি ও নিয়মে কিছু পার্থক্য থাকবে, শুরুতে মানিয়ে নিতে একটু ধৈর্য ধরতে হবে। 3। ভালো শ্রোতা হন। শাশুড়ির পরামর্শ, শ্বশুরের গল্প মন দিয়ে শুনলে তারা আপনাকে আপন ভাববেন। 4। সামান্য সাহায্য অনেক বড় বার্তা দেয়। রান্নাঘরে ছোট্ট সহায়তা, বাজারে জিজ্ঞাসা করা, এই ছোট কাজগুলো মন ছুঁয়ে যায়। 5। তাদের মতামতকে গুরুত্ব দিন। আপনি যদি কোনো সিদ্ধান্তে তাদের পরামর্শ চান, তারা সম্মানিত বোধ করবেন। 6। সংসারের বিষয়ে উন্মুক্ত থাকুন। কোনো সমস্যা হলে শাশুড়িকে বন্ধুর মতো জানানো যেতে পারে, অভিযোগ না করে। 7। আদর ভক্তি প্রকাশ করুন। সকালে প্রণাম করা, রাতে শুভরাত্রি বলা, এই ছোট্ট কথাগুলো বড় সম্পর্ক গড়ে তোলে। 8। তাদের পছন্দ মনে রাখুন। যেমন শ্বশুরের পছন্দের মিষ্টি, শাশুড়ির প্রিয় সিরিয়াল, মাঝে মাঝে তা নিয়ে খোঁজ নিন। 9। পারিবারিক অনুষ্ঠানগুলোতে সক্রিয় অংশ নিন। তিথি, পূজা কিংবা পারিবারিক মেলায় অংশ নিলে সম্পর্ক গভীর হয়। 10। শ্বশুর শাশুড়ির ভালো কাজের প্রশংসা করুন। আপনার রান্না দারুণ হয়, এ ধরনের কথা অনেকখানি ভালোবাসা তৈরি করে। 11। তাদের বন্ধু বা আত্মীয়দের সম্মান দিন। শ্বশুরবাড়ির আত্মীয়দের প্রতি সৌজন্য দেখালে তারাও আপনাকে আপন ভাববেন। 12। দায়িত্ব ভাগাভাগি করে নিন। আপনি সব কাজ একা করবেন না, তবে নিজের থেকে কিছু দায়িত্ব তুলে নিলে ভালোবাসা বাড়বে। 13। বাচ্চাদের সামনে সম্পর্কের উদাহরণ তৈরি করুন। সন্তান যেন দেখে কিভাবে মা বাবার সাথে সম্মান ও স্নেহের সম্পর্ক রাখা যায়। 14। ভুল বোঝাবুঝি হলে মুখোমুখি কথা বলুন। চুপ করে না থেকে সৌজন্যের সাথে সমস্যা পরিষ্কার করুন। 15। তাদের দোয়া ও আশীর্বাদ নিন। মাঝে মাঝে শুধু আমার জন্য দোয়া করবেন, এই কথাটাই সম্পর্কের সেতু গড়ে তোলে।